হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারাও কি আমার মতন এরকম করে তৈরি করে ডিম পুরি খেয়েছেন? তাহলে আজকে আমরা বেশি কথা না বলে ডিম পুরি কিভাবে তৈরি করা যায় সেটার রেসিপিটা আগে দেখে নিই। বাই the way, আমি কবিতা চ্যাটার্জি, আপনারা দেখছেন বাংলা টেস্ট। আসুন তাহলে বাংলা টেস্টের রান্নাঘরে চলি। এখানে আমি এই যে 1 কাপ ময়দা প্রথমে নিলাম, এটা হলো ময়দার প্যাকেট, ময়দা নিচ্ছি। তারপরে হাফ কাপ আরও নিয়ে নিলাম। তো আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। এখন এটাকে চেলে নেব, যদি কোনো নোংরা থাকে তাহলে বেরিয়ে যাবে। এই যে এখন একটু সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে এখন ময়দার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আন্দাজ করে একটু লবণ, আর লবণ আর তেলটাকে ময়দার সাথে ভালো করে ডলে ডলে মিশাতে হবে এইভাবে। এখন দেখেন এরকম হয়ে গেছে, ময়দাটা মুঠি হতে লেগেছে। তাহলে মনে করতে হবে কি আমার ময়ানটা খুব ভালো হয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। বেশি নরমও করতে হবে না, আবার বেশি শক্ত রাখতে হবে না ময়দাটা, এরকম আন্দাজ করে মাখতে হবে। এই যে এখন উপরে একটু তেল লাগিয়ে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে। আমি প্রায় 10 মিনিট পরে ময়দাটাকে খুলে দেখলাম, তারপরে হাত দিয়ে আরেকটু ডলে নিলাম। নেওয়ার পরে এই যে চাটু মেরে নিয়ে নিয়েছি ময়দাটাকে, এরকম করে রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে তারপরে চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব এক সমানভাবে। এখন এইগুলির আমি লিচি বানিয়ে নেব ভালো করে। তারপরে যেরকম করে আমরা লুচি বেলি সেরকম করেই বেলে নেব। এই যে খুব ভালো বেলা হয়েছে। এখন এই যে একটা বাটি নিয়েছি, বাটি মেদে এটাকে রাখবো এইভাবে খুব ভালোভাবে রেখে নিচ্ছি। তারপরে একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে এই যে পেঁয়াজ কুচি অল্প করে, টমেটো দেব কয়েকটা, তারপরে কাঁচা লঙ্কা কুচি, ব্যাস। এই যে লবণ একটুখানি আন্দাজ করে দিয়ে আরেকটা লুচি এরকম করে উপরে দিয়ে দিয়েছি। মানে একটা তৈরি করতে গেলে, একটা ডিমের লুচি তৈরি করতে গেলে দুটো লুচি আপনাকে বেলতে হবে একসাথে। আমি এখনই তাড়াতাড়ি মেয়েদের আপনাকে একটা লুচি করে দেখাচ্ছি, সকালের সময় তো তাড়াহুড়ো লাগে। এই দেখুন, এখন এটাকে ভালো করে এরকম করে বের করে এই যে কড়াতে দিয়ে দিলাম।
এই যে খুব সুন্দরভাবে একটু লাল লাল করে সেঁকবো। আর এত টেস্ট হয় খেতে, না খেলে বুঝতে পারবেন না। আপনারাও বাড়িতে এইভাবে লুচি তৈরি করে খাবেন। আর এরকম একটু লাল লাল করে ভাজবেন, বেশ মুচমুচে হবে, খুব সুন্দর লাগে খেতে। এই যে আমি এই যে প্লেটে মেয়েদের সার্ভ করে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন বন্ধুরা এটাকে লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশান এসে যাবে। তাহলে আমি নতুন রান্না নিয়ে আবার আসছি তাড়াতাড়ি। Bye bye.